আমরা আমাদের শুভেচ্ছা বার্তা জানাতে এসেছি যারা অ্যাওয়ার্ডিজ রয়েছে আজকে। এটা আমাদের জন্য বেশ গর্বেরই ব্যাপার, এরকম একটা ইভেন্টের সাথে একটা association. We are very honoured and happy to be here.
দাদা, তুমি কিছু বলো আজ- আজকের এই ইভেন্টটা নিয়ে at least.
I think it's for a very noble cause. মানে যারা এত আহ, প্রতিষ্ঠিত মানুষরা আছে তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। I think it is a very good initiative and we are very glad to be a part of this.
Thank you.
শিল্পীরা ডেফিনেটলি যেরকম মঞ্চে দাঁড়িয়ে হাততালি পেতে ভাল লাগে, সিরিয়ালে টিআরপি হলে ভাল লাগে, ওটিটিতে সাবস্ক্রিপশন বেশি হলে ভাল লাগে, ভিউজ বেশি হলে ভাল লাগে, সিনেমায় টিকিট বেশি বিক্রি হলে ভাল লাগে, সেরকমভাবে অ্যাওয়ার্ড পেতেও আমাদের সবারই ভালো লাগে। এবং আহ, আজকে ডেফিনেটলি খুব স্পেশাল because আমাদের বাংলা থেকে যারা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন তাদের সবাইকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে এবং এখানে আমাকেও ডাকা হয়েছে, আমাকেও বলেছে অ্যাওয়ার্ড দেবে ওরা, কারণ ওটিটিতে আমার কন্ট্রিবিউশন নিয়ে। তো আমি জানি না আমি কতটা কি করতে পেরেছি, কিন্তু হ্যাঁ, আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কাজ করেছি এবং দর্শকের সেটা ভালো লেগেছে, এটাই সব থেকে বড় পাওনা। এবং অ্যাওয়ার্ড পেতে তো সবারই ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। তো that's it, ভীষণ ভালো লাগছে।
আজকের এই সন্ধ্যা নিয়ে কিছু বলো দি।
হ্যাঁ, খুব ভালো লাগছে এরকম একটা অনুষ্ঠান হচ্ছে। আমি কালকেই উত্তরাখণ্ড থেকে ফিরেছি, আমি ভাবিনি আসতে পারবো। তো আহ, সবটাই ম্যানেজ হয়ে গেল, শুটিংটাও হয়ে গেল এবং আসতে পারলাম আহ, এরকম একটা অনুষ্ঠানে, বাংলার জাতীয় গর্ব, এবং খুব ভালো লাগছে। আহ, আমি এর আগে কখনো এই অনুষ্ঠানটায় আসিনি, আমার ইনভিটেশন ছিল গত বছরও বোধহয়, কিন্তু আসতে পারিনি। এবছর আসতে পারলাম এবং সবে ঢুকছি, এবার ভেতরে গেলে বুঝতে পারবো, নিশ্চয়ই ভালো লাগাটা আরো বাড়বে।
বেশ মজার। আমি এই বোধহয় প্রথমবার, আমি ঠিক শিওর নই, তবে এঞ্জেল ক্রিয়েশনসের ওরা যেটা অর্গানাইজ করেছে, রামকমল আমাকে জানিয়েছিল যে ওরা প্রোগ্রামটা করতে চায়। তো বেশ মজার যে অনেক দিন ধরে, মানে আমি তো ভুলেই গেছিলাম যে আমি কবে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি। আম, নিজের একটা সিভি সিভি জমা দিতে হয় রাজ্যসভায়, যখন নমিনেটেড হয়েছিলাম তখন আমি ইয়ারটা ভুল লিখেছিলাম আর কি, ভুলেই গেছিলাম অ্যাকচুয়ালি, মনেই রাখিনি। তারপরে ওরা এত বছর পরে যে কেউ মনে করলো এবং সেটা যে ইউনো ফেলিসিটেট করা যায় এ ধরনের পুরনো অ্যাওয়ার্ডিদের যারা পেয়েছে তাদের, which is very nice.
হ্যাঁ, অ্যাওয়ার্ড পেতে সবসময় ভালো লাগে এবং যে কোনো অ্যাওয়ার্ডই অনুপ্রেরণা দেয়, তো এটাও ভালো লাগলো। আর ভবিষ্যতে এরকম অ্যাওয়ার্ড ফাংশন আরও হোক আর কি।
না, অসাধারণ ইনিশিয়েটিভ। এই ইনিশিয়েটিভটা মানে আমি সাধুবাদ দেবো যারা অর্গানাইজ করেছে এবং আহ, এরকম আগেই করা উচিত ছিল যারা ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার তাদের, বাট হয়েছে। I am really happy যে আমি অ্যাসোসিয়েট করতে পেরে।
খুব ভালো লাগছে।
অনেকটা স্পার্ক দেয়। তার কারণ হচ্ছে যে এই যে বছর ভোরের কাজ না, কাজগুলো যতটাই শুটিংয়ের জন্য অনেক টিম থাক বা গানের জন্য অনেক লোক থাক, আসলে সবকটা কাজই খুব নিঃসঙ্গভাবে মানুষ করে। তো সেটা যখন করে, বাকি কোথায় কি হচ্ছে জগতে সেটা তো খেয়াল থাকে না। এবার যদি সত্যি একটা স্বীকৃতি জোটে, তাহলে মনে হয় যে সে ঠিক রাস্তাটায় হেঁটেছিল। একটা অ্যাওয়ার্ড এটুকুই করে দেয়। আমার তো মনে হয় যে যারা নতুন কাজ করছে তাদের জন্য এই স্বীকৃতিটা অনেক বেশি প্রয়োজন। আমরা, আমি বা চন্দ্রিল, আমরা যেরকম জাতীয় পুরস্কার পেয়েছিলাম আমাদের প্রথম ছবিতে অন্তহীন, ওই প্রথম আমরা ব্যান্ড থেকে বেরিয়ে সিনেমার জন্য গান লিখেছিলাম। তো অফকোর্স মানে ওটা পাওয়ার পর আমি বলছি মানুষজনের যে উন্মাদনা হয়েছিল, তো অ্যাওয়ার্ড একটা জিনিস আর তার সাথে সত্যি সত্যি মানুষের ভালো লাগা সেটাও একটা জিনিস। আমরা খুব খুশি হয়েছিলাম যে জাতীয় পুরস্কার তো পেয়েছি, কিন্তু সাধারণ মানুষ ওই গানগুলোকে ভীষণ ভালোবেসেছিল। তো ওই সময়টা আমরা খুব এনজয় করেছিলাম, এটাই।